This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আমার চ্যানেলে তোমরা সকলে যে সমস্ত ভিডিওগুলো দেখে থাকো সেগুলো বেসিক্যালি প্রত্যেকটি গভর্নমেন্ট হোক বা কোনো ইনসিডেন্ট হোক বা সমস্ত কিছু, যেমন ALL in ONE, হুম, তার মধ্যে সমস্ত কিছুই পাবে। বেসিক্যালি যে সমস্ত মানে সেন্ট্রাল গভর্নমেন্ট হোক বা আমাদের যে আঠাশখানা রাজ্য রয়েছে, ইউনিয়ন টেরিটরি রয়েছে, তাদের মধ্যে এবং রুলিং পার্টি বা অপোজিশন পার্টি, সমস্ত মানুষের যে ভালো দিকটাও তুলে ধরি, মন্দ দিকটাও তুলে ধরি। তো এইভাবে আমাদের ওয়েস্ট বেঙ্গলে আজকে আমি যে যার সম্বন্ধে কথাটা বলবো বা যার একটা খুব কাজ, মানে ভালো একটা কাজ, সেই কাজটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে প্রায় ন কোটি বা দশ কোটি মানুষ রয়েছে, মানে সেই মানুষের মানে অনেকটাই মানুষ এই এর ফলে, এই প্রজেক্টের ফলে উপকৃত হয়েছে আর কি। সেই মানুষটা আর কে নয়, আমাদের বর্তমান যে আমাদের রাজ্য ওয়েস্ট বেঙ্গলের যে চিফ মিনিস্টার আর কি, সম্মানীয় মাননীয় মাননীয়া মমতা ব্যানার্জি আর কি, তার কথা বলছি আর কি। উনি দু হাজার মানে বারো সালের পর থেকে আর কি যে সমস্ত প্রজেক্টগুলো এনেছে সেগুলো কিছু নিয়ে বিতর্কও রয়েছে এবং যেগুলো কিছু মানে নগদ পয়সা বা কিছু দিচ্ছে সেটা নিয়েও আমি ক্রিটিসাইজ করেছি। কিন্তু একটা যে ভালো প্রজেক্ট সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। তার সেই প্রজেক্টটা হচ্ছে কি বলতো বন্ধুরা, যে মানে জল জীবন জল মিশন যে প্রকল্প, হয়তো এটা অন্য সরকারের আর কি, কিন্তু এটিএম মানে যে জলের কলটা, সেই কলটা মানে ট্যাপ সিস্টেম, সেই কলটার ফলে আগে গ্রামের দিকে প্রচুর দূর দূরান্ত, বিশেষ করে বাঁকুড়া থেকে মেদিনীপুর ডিস্ট্রিক্ট বা বীরভূম ডিস্ট্রিক্ট এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, প্রত্যেকটা জেলায় আমাদের যে তেইশখানা জেলা রয়েছে ওয়েস্ট বেঙ্গলে, প্রত্যেকটা জেলায় মানে প্রত্যেকটা ব্লকে ব্লকে যে এই পাঁচ লক্ষ বা ছয় লক্ষ টাকার যে প্রজেক্টটা আর কি জলের আর কি, সেই জলের প্রজেক্টটা যেটা আর কি মানে সোলার সিস্টেমের যে কলগুলো মানে ডাম সিস্টেম থাকে, তার মধ্যে ট্যাপ সিস্টেম থাকে। বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ সেই কলটা, আমি একদম ফটো তুলে দেখাচ্ছি, সেটা আমার গ্রামেও একটা বসেছে। তো সেখান থেকে প্রচুর মানুষ কিন্তু উপকার মানে উপকৃত হচ্ছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই বন্ধুরা। হ্যাঁ, একজন মানুষকে আমি বলেছিলাম যে ভালো দিকও থাকে মন্দ দিকও থাকে, কিন্তু এই যে ভালো দিকটা আজকে চৌত্রিশ বছর থার্টি ফোর ইয়ার্স, শুধুমাত্র তখন ওই যে পাম্প করা যে যে কলগুলো টিউবওয়েলগুলো ছিল সেগুলোর মধ্যে আর্সেনিক থাকতো, অনেক কিছু থাকতো আর কি, টেস্ট হতো না, মানে প্রত্যন্ত গ্রামে মানুষ পেতো না ঠিকঠাক করে জল, হুম, দুই একটা কল বসতো। কিন্তু এখন যে মডার্ন সিস্টেমের মধ্যে দিয়ে যে আমাদের সম্মানীয় বা মাননীয় যে চিফ মিনিস্টার সম্মানীয় মমতা ব্যানার্জি, তার যে একটা মানে মাথার মধ্যে একটা সুচিন্তা এবং মানে বিজ্ঞান চেতনা যুক্ত আর কি যে মনোভাব, সেই মনোভাবের ফলে আজকে যে কলগুলো বসেছে, এই সোলার সিস্টেমের কলগুলো, সেই কলগুলো প্রত্যন্ত গ্রামের মানুষ যারা জল খেতে পায় না, মানে জল পায় না আর কি, হুম কিনে কেনার মতো তাদের সামর্থ্য নেই, মানে হাইজেনিক যে ওয়াটার বা হেলদি ওয়াটার আর কি, হ্যাঁ ড্রিঙ্কিং ওয়াটার, সেই ড্রিঙ্কিং ওয়াটারটা আগে মানুষ পেতো না। হুম সবাইকে এখন যে কিনে খাচ্ছে, আমিও আগে জল কিনে খেতাম, কিন্তু বর্তমানে এই কল বসাতে বন্ধুরা সেই মানে তোমরা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ, মানে এতটা সুন্দর, মানে কিনা জল থেকে ওই যে কলটা ভালো, মানে এই কলের জলটা ভালো আর কি। সেটা কিন্তু বন্ধুরা আজকে মানে তোমরা অনেকে হয়তো এই জিনিসটা হয়তো বলবে যে সরকারের গুণকীর্তন করছে, এটা গুণকীর্তন না বন্ধুরা। আমি আমার মোবাইলে, আমি আমার যে ভিডিওগুলো রয়েছে সেখানে যে বিভিন্ন মানে ইস্যু নিয়ে সমালোচনা করেছি, কিন্তু এই যে দিকটা, এই জলের ইয়েটা, জল মানে হচ্ছে জীবন, জলের আরেক নাম জীবন। কিন্তু এই যে আমাদের যে সম্মানীয় চিফ মিনিস্টারের মাথায় যে এই যে একটা ভালো একটা প্রজেক্ট তিনি ইস্যু করেছেন সবার জন্য, যে গরিব মানুষরা গ্রামের দিকে প্রত্যন্ত গরিব মানুষরা তারা অন্তত এই যে জল কিনে খাওয়াটা অনেকের পক্ষে সম্ভব হতো না। আজকে এই জল এর যে মানে এই যে সোলার সিস্টেম যে কল কলটা আর কি, ইলেকট্রিসিটিও বাঁচিয়েছে, প্লাস হচ্ছে এটা মানে ফিল্টার সিস্টেম সমস্ত দিক থেকে একদম পিউরিফিকেশন হচ্ছে আর কি। তো এইটার জন্য মানে আমাদের যে সম্মানীয় চিফ মিনিস্টারকে আমরা তাকে শ্রদ্ধা জানাই এবং তার প্রতি আমরা কৃতজ্ঞ, কারণ উনি আমাদেরকে রাজ্যবাসীকে এই যে যে জলের প্রকল্পটা দিয়েছে, কারণ জলের এক নাম হচ্ছে জীবন, তো অ্যাকচুয়ালি আমাদেরকে কিন্তু একটা জীবন দান করেছে আর কি, যেটা আগে মানে মানুষ পেতো না, এটা অস্বীকার করার জায়গা নেই। এক ড্রাম জল কিনতে গেলে বা ব্যারেল আর কি, সেগুলো প্রায় পঁচিশ টাকার দাম। হুম তো পঁচিশ টাকা যদি হয়, অনেক ফ্যামিলিতে তিনজন চারজন ফ্যামিলি থাকে আর কি, কারণ জল না ছাড়া আমাদের চলাই যায় না, তো এই পানীয় জলটা আর কি। তো সেই জায়গাটাই অনেকটাই মানে পরিত্রাণ পেয়েছে মানুষ, এবং আশা করছি তার এই যে মানে সুবুদ্ধি সম্পন্ন যে এবং বৈজ্ঞানিক চেতনা সম্পন্ন যে তার যে প্রজেক্টগুলো আর কি, সেই প্রজেক্টগুলো অনেক মানুষের উপকার হয়েছে আর কি। যেটা খারাপ দিক সেটা আমি ক্রিটিসাইজ করেছিও এবং ভবিষ্যতেও করব, কিন্তু এই যে প্রজেক্টটা আজকে, এই জলের যে প্রজেক্টটা আর কি, এটিএম সিস্টেম যে কলটা, এবং এই আবার আগে তো সিপিএম এর সময় কি হতো, একটা কল পাম্পিং করতে করতে মানুষের একদম মানে কি বলবো হৃৎপিণ্ড যেন খুলিয়া খুলে চলে আসবে, এই সমস্ত কল কোনোদিন তো মানুষ চোখে দেখেইনি। হ্যাঁ, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই যে আজকে যে উনি যে প্রজেক্টটা আজকে সবাইকে উপহার দিয়েছে জলের, এটা জীবন দান করেছে, এটার জন্য আমরা সবাই কৃতজ্ঞ। তো বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লাগবে, এবং ভালো যদি লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।